স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বিবাদ, সেই ঝগড়া বিবাদ মিটমাট করতে এসে লাঠির আঘাতে মৃত্যু হলো প্রতিবেশী এক মহিলার। পুলিশ খুনকাণ্ডে অভিযুক্তকে গ্রেফতার করেছে। চলতি বছরের আগস্ট মাসের 15 তারিখ খোয়াই মহকুমা বাইজালবাড়ি থানার অন্তর্গত বেলছড়া কচাপাড়া এলাকা জনৈক আপলো মুন্ডা ও তার স্ত্রী স্বপ্না মুন্ডার মধ্যে পারিবারিক কোনো বিষয়কে কেন্দ্র করে বিবাদ সৃষ্টি হয়। ঝগড়া বিবাদের এক পর্যায়ে স্বামী আপলো মুন্ডা লাঠি নিয়ে চড়াও হয় তার স্ত্রীর উপর। স্ত্রীকে স্বামীর হাত থেকে বাঁচাতে ছুটে আসে প্রতিবেশী চামেলি ছড়া। আপলো মুন্ডা স্ত্রীকে মারার সময় লাঠির আঘাত লাগে চামেলি ঝরার শরীরে। চামেলি ছড়া রক্তাক্ত হয়ে জখম হয়ে ঘটনাস্থলে মাটিতে লুটিয়ে পড়ে। পাড়া প্রতিবেশীরা ঘটনাস্থল থেকে আহত চামেলি ছড়াকে নিয়ে আসে খোয়াই জেলা হাসপাতালে। তখন কর্তব্যরত চিকিৎসক অবস্থার অবনতির কারণে আগরতলা জিবি হাসপাতালে স্থানান্তর করে। আগরতলা জিবি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় গত 7 সেপ্টেম্বর চামেলি ছড়ার মৃত্যুর কোলে ঢলে পড়ে। এরপর 8 সেপ্টেম্বর নিহত চামেলি ছড়ার স্বামী বিশু মুন্ডা বাইজালবাড়ি থানাতে এক লিখিত অভিযোগ দায়ের করে অভিযুক্ত আপলো মুন্ডার বিরুদ্ধে। থানার কেস নম্বর 0525 এবং US 1182 103 BNS ধারায় মামলা রুজু করা হয়। মামলা হাতে নিয়ে পুলিশ তদন্তে নেমে পড়ে। সোমবার রাতে বেলছড়া এলাকা থেকে পুলিশ অভিযুক্ত আপলো মুন্ডাকে গ্রেফতার করে।
তো এখান থেকে তারা রেফার দেওয়া হয়েছিল জিবি হসপিটালে। জিবি হসপিটালে দীর্ঘ চিকিৎসা করার পরে, দীর্ঘদিন চিকিৎসা করার পরে গতকাল 7 তারিখে মারা যান। তারপরে আজকে তার ফ্যামিলি, ভিকটিমের ফ্যামিলি মেম্বার, যার নাম বিশু মুন্ডা, এসে একটা কমপ্লেন দেয়। বিশু মুন্ডা এসে ভিকটিমের হাজব্যান্ড, ডিসিজের হাজব্যান্ড। তো আজকে এসে কমপ্লেন একটা দেয় আমারে। তো অ্যাজ পার কমপ্লেনে আমি স্পেসিফিক কেস রেজিস্টার করে Baijalbari PS case number 5 under section 118 clause 2 oblique 103 oblique 329 clause 4 BNS সে আমি স্পেসিফিক কেস রেজিস্টার করে, রেজিস্টার করার পরে সাথে সাথে আমার স্টাফ নিয়ে তাকে, আসামিকে আমরা খুঁজে বের করে আমরা।
পুলিশ মঙ্গলবার ধৃত অভিযুক্ত আপলো মুন্ডাকে 3 দিনের পুলিশ রিমান্ডের আবেদন জানিয়ে আদালতে সোপর্দ করে। আদালত সওয়াল জবাব শোনার পর খুনকাণ্ডে অভিযুক্তকে 3 দিনের পুলিশ রিমান্ডে পাঠায়। Bureau report, News Vanguard.